তারা হলো সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক। তাদেরকে আজকে আদালতে প্রোডাকশন করেছেন দুই দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আমরা সরকার পক্ষ থেকে, আমি A P P in charge Dilip Debnath, আমি সরকার পক্ষ থেকে পুলিশের যে দুই দিনের পুলিশ রিমান্ডের যে আবেদন, ওটার উপর শুনানি করি এবং অ্যাকিউজদেরকে যাতে বেল না দেওয়া হয় তার জন্য আদালতের কাছে প্রার্থনা করি। আদালত উভয় পক্ষের কথা শুনেছেন এবং আজকে আদালত আসামিদেরকে, অ্যাকিউজদেরকে আগামী উনিশ তারিখ পর্যন্ত, উনিশ নয় পর্যন্ত জুডিশিয়াল কাস্টডি দিয়েছেন এবং আইওকে, যে ইনভেস্টিগেশন অফিসার আছে, ওনাকেও অনুমতি দিয়েছেন যে জুডিশিয়াল কাস্টডিতে যে অ্যাকিউজরা আছে তাদেরকে ইন্টারোগেশন করার জন্য।
কার কোর্টে উঠেছিল?
এটা এডিশনাল সিজেএম রাজা গুপ্তা স্যারের কোর্টে এই মামলাটা আজকে উঠেছে।